তৃতীয় পরিচ্ছদ বা তৃতীয় পর্ব বা শেষ পর্ব। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মহিলার এ কথা শুনে আমার চোখে পানি পানি গড়ালো। আমি এর দৃষ্টান্ত খুঁজতে লাগলাম। শেষ পর্যন্ত কোরআনের একটি আয়াত মনে পড়ে গেল, নিশ্চয় আল্লাহ পা আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন, কিন্তু যারা তার সাথে অন্যকে শরীক করে তাদের তিনি ক্ষমা করবেন না। অর্থাৎ কোরআনের আয়াতটির সঙ্গে স্ত্রী লোকটির বক্তব্যের রয়েছে গভীর সামঞ্জস্য। আর একটি প্রশ্ন, আপনার অবস্থা কি? হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, সমুদ্রে যাদের জাহাজ ভেঙে পড়ে, সমুদ্রে যা যাদের জাহাজ ভেঙে পড়ে ডুবে যাচ্ছে, আর যারা সামান্য এক একখণ্ড কাঠ ধরে ভেসে আছে ভেসে আছে তাদের আবার অবস্থা তাদের অবস্থা তো দুঃখজনক। আমার অবস্থা তাই। এক ঈদের দিনে তিনি কোথাও যাচ্ছেন, দেখলেন রাস্তার পাশে একদল তরুণ বেশ আমোদ আমোদ আহ্লাদে আহ্লাদ করছে। তার মন্তব্য, তারা এরা নিজেদের অবস্থা সম্পর্কে কিছুই জানে না, সে সম্পর্কে না কিছু জেনে এরা কিভাবে আমোদ ফুর্তি করতে পারে। এক লোক এক লোক কবরস্থানে বসে রুটি খাচ্ছে। তার মন্তব্য, লোকটি হয়তো কপট। তার এরূপ মন্তব্যের কারণ জিজ্ঞাসা করা হলে তিনি জানান, মৃত লোকের পাশে বসেও যার আহার স্পৃহা থাকে সে মৃত্যু ও পরকালের প্রতি আস্থাশীল নয়, আর সেটি হল কপটতার লক্ষণ। তার তার অমূল্য উপদেশ সমূহ অপদে উপদেশ বাণী সমূহ। মানুষে মানুষ এক ছাগল মানুষ ছাগল ভেড়ার চেয়েও অসাবধান। রাখালে রাখালের ডাক শুনে পশুরা ঘাস খাওয়া বন্ধ করে, তা করে তার কাছে ছুটে যায়, কিন্তু মানুষ তার প্রতিপালকের আহ্বান শুনে ভ্রুক্ষেপ করে না, অর্থাৎ কর্মই লিপ্ত থাকে, ভ্রুক্ষেপ করে না, অসৎ কর্মে লিপ্ত থাকে। দুই, মন্দ লোকের সংসর্গ ভালো লোকের সঙ্গে সৎ সদ্ভাব প্রদর্শনে বাধা সৃষ্টি করে।
তিন, হৃদয়ে যখন আল্লাহ বিরোধিতার লেশমাত্র থাকে না, তখন জানতে হবে মারেফাত অর্জিত হয়েছে। চার, বহিরঙ্গের আনুষ্ঠানিকতা দ্বারা জান্নাত লাভ করা যায় না, প্রয়োজন মনের একাগ্রতা ও কঠোর সাধনা। পাঁচ, মনের আয়নায় যখন শুধু সৎ ভাবনা প্রতিফলিত হয়, তখন জানতে হবে সঠিক পথে রয়েছি। যদি উঠে আসে অসৎ চিন্তা, তাহলে ধরে নিতে হবে অসৎ পথে আছি। ছয়, যার কথায় না আছে যুক্তি, না আছে বুদ্ধি, তার কথায় কোনো উপকার নেই। তার কথা শুনলে সময়ের অপচয় শুধু অপচয় শুধু হয়। সাত, নিবিড় নির্জন চিন্তায় যার মনে আল্লাহকে জানতে না পারে, সে নিশ্চয় পার্থিব জীবনের প্রতি মেঘাচ্ছন্ন অথবা অলস। আর যার দৃষ্টির মধ্যে আল্লাহর রহম রহস্যময়তার আভাস নেই, তারও দৃষ্টি জাগতিক ধুলাবালি দ্বারা আচ্ছন্ন। আট, তাওরাতে আছে যে ব্যক্তি অল্পে তুষ্ট হওয়ার অভ্যাস করেছে, সে পরমুখ বিক্ষেপেক্ষিতা থেকে বেঁচে গিয়েছে। মানুষের সংস্রব যে এড়াতে পেরেছে, সে প্রকৃত পথের সন্ধান পেয়েছে। যে প্রবৃত্তি প্রবৃত্তিকে বশীভূত করেছে, সে স্বাধীনতা লাভ করেছে। যে হিংসা দ্বেষ ত্যাগ করেছে, সে বন্ধুত্ব অর্জনের উপযুক্ত হয়েছে। নয়, আল্লাহ ভীতির লক্ষণ তিনটি। ক, যার মনে আল্লাহর ভয় আছে, সে রেগে গেলেও বা রেগে গেলেও বা স্বাভাবিক অবস্থায় সব সময় সত্য কথা বলে। খ, যে বিষয়ে আল্লাহ খুশি নন, সে বিষয়ে মন্দ রিপুগুলিকে তিনি দমন করে রাখেন। গ, যে কাজে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, সে কাজেই শুধু ব্যস্ত থাকে। দশ, এক পলকের পার্থিব অনাসক্তি পার্থিব অনাসক্তি হাজার বৎসরের ইবাদত অপেক্ষা মূল্যবান। দশ, এক পলকের পার্থিব আসক্তি হাজার বৎসরের ইবাদত অপেক্ষা মূল্যবান। খুব মূল্যবান কথা। অন্তরে বাইরে আমলই হলো প্রবঞ্চনার লক্ষণ। অন্তরে বাইরে আমলই হলো অন্তরে বাইরে আমলি অমলি হল প্রবঞ্চনার লক্ষণ। তিনি প্রকৃত বিশ্বাসী যিনি আল্লাহর ওপর শপথ নিয়ে বলতে পারেন যে তিনি বিশ্বাসী। তেরো, বিশ্বাসীর সংজ্ঞা হল ধীর স্থির লোক, গোপ গোপন গভীর সাধনায় দিন যাপন করেন, চাঞ্চল্যহীন মুখে যা আসে তাই বলেন না। চোদ্দ, তিনি তিন শ্রেণীর লোকের নিন্দাবাদ করা সিদ্ধ সিদ্ধ অথবা তাকে পরচর্চা বলে না, যেমন ক ইন্দ্রিয় শক্ত লোভী, খ প্রকাশ্য প্রতিনিয়ত অসদাচারী, গ নিষ্ঠুর অত্যাচারী শাসক ও নেতা। পনেরো, পরচর্চায় প্রায়শ্চিত্ত হল আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া। যার নিন্দা করা হয় তার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। ষোলো, পার্থিব বিষয়াসক্ত মানুষ তিনটি আক্ষেপ নিয়ে মৃত্যুবরণ করে, যেমন ক ধনের উপার্জন ও সঞ্চয়ের অতৃপ্ত অতৃপ্তি, খ আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার ক্ষোভ, গ পরকারে পাথে অর্জন না করার ব্যথা। সতেরো, যে হালকা বোঝা বয় তার কষ্ট ক্লেশ কম, সে বড় একটা বিপদে পড়ে না, কিন্তু ভারী বোঝা যাকে বইতে হয় তার বড় কষ্ট, এমনকি সে ধ্বংসেরও সম্মুখীন হতে পারে। আঠারো, পার্থিব জীবন যেন গচ্ছিত সম্পত্তি এরূপ যারা মনে করেন তারা প্রয়োজনে এর মালিকের হাতে জীবন সঁপে দিয়ে দিব্যি চলে যেতে পারে। তাদের মনে দুঃখ অস্থি অশান্তির সৃষ্টি হয় না। উনিশ, তিনি প্রকৃত বুদ্ধিমান যিনি পার্থিব সৌধ ভেঙে তার ওপর গড়ে তোলেন পরলৌকিক ইমারত। পরলৌকিক ইমারত ভেঙে তিনি পার্থিব প্রাসাদ নির্মাণ করেন না। কুড়ি, যিনি আল্লাহকে চিনেছেন তিনি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছেন, আর যিনি দুনিয়া চিনেছেন তিনি আল্লাহর সঙ্গে শত্রুতায় লিপ্ত হয়েছেন। একুশ, মানুষের রিপুগুলিকে খুব শক্ত শেকলে বেঁধে রাখতে হয়, পশুদের ক্ষেত্রে তেমনটি দরকার হয় না। বাইশ, মৃত্যুর পর লোকে তোমার সম্পর্কে কিরূপ ধারণা পোষণ করবে তা যদি জানতে চাও তো জানতে চাও তো মৃত্যুর পর অপরের সম্পর্কে তুমি কেমন ধারণা করছো তা চিন্তা করো। তেইশ, তোমাদের পূর্বপুরুষগণ কোরআন পাকের প্রকৃত মর্যাদা রক্ষা করেছেন, কোরআনের আদেশ নিষেধ নিয়ে রাতভর চিন্তা করেছেন আর দিনে তারা তার চর্চা করেছেন। কিন্তু তোমরা বিশুদ্ধ রূপে কোরআন পাঠ করো, তার জের জবর ঠিক করে দাও, কিন্তু কোরআন পাকের মূল লক্ষ্য তোমাদের মধ্যে প্রতিফলিত হয় না। কেবল অধ্যয়নই চলছে, কিন্তু তার বিধি বিধান জীবনযাপন যাত্রার পাথে হিসাবে গৃহীত হচ্ছে না। চব্বিশ, আল্লাহ যাকে ঘৃণিত করে দিয়েছেন সে ব্যক্তি দুনিয়ার প্রতি আসক্ত। পঁচিশ, যে মানুষ অন্য মানুষকে শুধু বশীভূত করতে চায় সে প্রকৃত জ্ঞানী নয়, তাছাড়া তার অন্তরে রয়েছে অসৎ উদ্দেশ্য। ছাব্বিশ, অপরকে কোনো কঠোর আদেশ আদেশ দানের পূর্বে নিজে নিজে তার চর্চা করা চাই। অপরকে কোনো কঠোর আদেশ দানের পূর্বে নিজে তার চর্চা করা চাই। সাতাশ, যে অন্যের দোষ তোমাকে বলে সে নিশ্চয় তোমার দোষ অপরকে বলে। আঠাশ, আমার স্বধর্মাবলম্বী ভাই সহোদর ভাইয়ের চেয়েও প্রিয়, যদি তার মধ্যে প্রকৃত দিন থাকে তার দ্বারা যে উপকার পাওয়া যাবে স্বধর্মচ্যুত সহোদর ভাইয়ের দ্বারা তা কখনোই সম্ভব নয়। তার দ্বারা পার্থিব কিছু কাজ হতে পারে পারে কিন্তু ধর্মনিষ্ঠ ধর্ম ভাইয়ের দ্বারা পরলৌকিক উপকার লাভ হয়। উনত্রিশ, বন্ধু বান্ধবের জন্য যে বন্ধু বান্ধবের জন্য কে কত টাকা খরচ করলো আল্লাহর কাছে তার তেমন গুরুত্ব নেই। গুরুত্ব রয়েছে পিতামাতার প্রতি কে কেমন খরচ করলো তার ওপর আল্লাহ খুব ভালোভাবেই তার হিসাব রাখেন। তিরিশ, যে নামাজ যে নামাজ মনকে সংযত সংযত করে করে সে নামাজে আল্লাহ আল্লাহর ক্ষমা আশা করতে পারে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর মোনাজাত মনকে বিপুলভাবে টানে। তিনি বলতেন, প্রভু আমার, আপনি আমাকে যে নিয়ামত দান করেছেন আমি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করিনি। আপনি আমাকে বিপন্ন করেছেন, কিন্তু আমি ধৈর্য ধারণ করতে পারিনি, কিন্তু কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন করিনি বলে আপনি আপনার নিয়ামত তুলে নেননি, আর ধৈর্য ধরিনি বলে আমার বিপদও স্থায়ী করেননি। প্রভু গো, আপনার মধ্যে বদান্যতা ও রহমত ছাড়া আর কিছুই নেই। শেষ মুহূর্ত। সারা জীবন যাকে কোনোদিন হাসতে দেখা যায়নি, মৃত্যু প্রকারে তিনি তিনি কিন্তু হাসলেন। হাসতে হাসতে বললেন, সে কোন পাপ কর্মটি, কোন কোন পাপ কর্মটি, কোন পাপটি? আর এ কথা বলতে বলতেই তার বুকের বাতাস শেষবারের মতো বেরিয়ে গেল, বেরিয়ে আসে। বড় আশ্চর্য এ ঘটনা। মৃত্যুর পর তাকে একজন স্বপ্নে দেখলেন। তিনি তাকে মৃত্যুকালীন সে এই হাসি আর সংলাপের রহস্য জিজ্ঞেস করলেন। তিনি বললেন, মৃত্যুকালে আমি শুনতে পেলাম কে যেন মৃত্যু দূতকে বলেছেন বলছেন একটু কষ্ট দিয়ে ওর প্রাণটা প্রাণটা নাও, কেননা ওরও একটি গোনাহ রয়েছে। এ কথা শুনে আমি খুব খুশি হলাম, এই ভেবে যে তাহলে আমার আর সব পাপ মাফ হয়ে গেছে, একটি মাত্র বাকি আছে, মৃত্যু কষ্টের দ্বারা তারও কাফফারা আদায় হয়ে যাবে। এজন্য আমি অমন করে হেসেছিলাম। আর কোন পাপটি বাকি রয়েছে তা জানতে চেয়েছিলাম। যে রাত্রে হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির মৃত্যু হয়, সে রাত্রে আর একজন দরবেশ তাকে স্বপ্ন স্বপ্নে দেখেন। সে সে দৃশ্যটি সে স্বপ্ন দৃশ্যটি এরূপ: আকাশের সব দরজা খোলা, আর একটি আকাশবাণী ভেসে আসছে। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ এখন আল্লাহর দরবারে হাজির হলেন, আর আল্লাহ হৃষ্ট চিত্তে তাকে স্বাগত জানালেন। এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।